তাই বললো বাপ মরলে পোলায় কাঁদতে পারবো না? সময়ের এত দাম। তুমি কান্দো ভাই, তুমি কান্দো, জোরে জোরে কান্দো, কলজা ভরে কান্দো, তুমি কলজা ভরে কান্দো, অন্তত তাতে যদি পরানটা একটু শান্ত হয়। আমার ভাই যখন মরছে আমিও দেশে যেতে পারি না, শেষ দেখাটা দেখতে পারি, তার কবরটা কোন জায়গায় সেটা পর্যন্ত আজ পর্যন্ত দেখতে পারলাম না।
আমগো এটা কোনো জীবন হয়? শালার এমন জীবনের গোষ্ঠী কি নাই।
কেমন জীবন রে ভাই, বাপ মরে গেছে, বাপ মরে গেছে, বাপের চোখে দেখলাম না রে ভাই, বাপের দামও দিতে হবে না রে ভাই। ও আব্বা গো, আব্বা। আচ্ছা তোমার না কতদিন কইছি কাজের সময় ফোন দিও না। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমি কি এই বাড়ির দাসী বান্দি?
তুমি দাসী বান্দি হইবা কি লেগা? আমার মা, আমার ভাই, আমার ভাইয়ের বউ হচ্ছে তোমার দাসী বান্দি। আমি খবর পাইছি না?
টাকা তখন সব পাঠাও আম্মার কাছে, অত কথা বাদ দাও। আজকে থেকে তুমি আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইবা, যদি না পাঠাও আজকে আমি বাপের বাড়ি যাবো। এরপরে তোমার ডিভোর্স দিবি, এরপরে এই যে আমার ভরণ পোষণ আছে না, এটা লেগে তোমার মামলাও দিবি।
করো করো, তাই করো, এতেই শান্তি। আমি কইলাম তো তাই করো।
এত বছরে যে বিদেশে গেছো, দেশে আসার নাম নাই। এর মধ্যে তোমার মা ভাই ভাইয়ের বউ মিলে আমার যা খুশি তাই কইবো, আমি সেটা মাইনা নিব।
এত কিছু হয়ে গেছে মা, অথচ আমি কিছুই জানি না। মা, ছয় ছয়টা বছর বিদেশ করলাম, কি রোদ কি বৃষ্টি সব মাথায় নিয়ে টাকা ইনকাম করলাম। সেই টাকা পাঠাইলাম তো করে, ওই টাকা দিয়া তুই জায়গা জমিন করলি, পাকা বাড়ি করলি, আমারে কিচ্ছু জানাইলি না, একবার জানানোর প্রয়োজন মনে করলি না। আমার তো এখন সন্দেহ হইতেছে মা, আসলে কি তুমি আমার পেটে ধরছো নাকি রাস্তা থেকে কুড়াই পাইছো মা?
এটা কেমন কথা কইতাছস তুই? রাস্তায় কুড়াই পামু কেন?
না মা, ফলস, মিছা কথা। আমি তোমার যেরকম ছেলে না, আমার মনে হইতেছে কি ও আমার ছোট ভাই না, আমি ওর বড় ভাই না। আমি যদি ওর বড় ভাই হইতাম ও ভুলে যাইতো না। ওরে আমি হাঁটা চলা শিখাইছি, ওরে আমি স্কুলে নিয়ে গেছিলাম, ওরে আমি বিয়া দিছি।
ফাও কথা বাদ দিয়ে আসল কথা কই, কোনো কিছুই তুমি আর ফেরত পাইবা না।
বাহ, সুন্দর কথা কইছিস রে ভাই। গত ছয় ছয়টা বছর আমি বিদেশ করছি, টাকি মাছের ভর্তা, ট্যাংরা মাছের ঝোল আর একটু শুটকি ভর্তা খাইতে খুব মন চাইতো বিদেশ বাড়িতে, রাঁধতে পারি না। এরপরে চেষ্টা করছি, কোনোদিন তো রাঁধি নাই রে। রাঁধতে যাই হাত মাত পড়ছি, চলে গেছি, খাইতে পারি না। মার কথা মনে পড়ছে। মা তুমি, তুমি না আমার মা, তুমি পারলা আমার এরকম ধোকা দিতে পারলা, আমার সাথে এরকম বেমানি করতে পারলা তোমরা সবাই মিলা? হ্যাঁ, আর আমার ছোট বোন তুমি কি কইলা? আমার পোলা বোন নাই? হ, আমার সন্তান নাই। আমি তুমি করে আপন মনে করছিলাম, তুমি করে আপন মনে করছিলাম। আর তুই কি কইলি ভাই? মামলা মোকদ্দমা মারামারি আমি তোর লগে করব? তোর লগে? তুই ভুলে গেছস? ওয়াল্লাহ ও খোদা, কোন পরীক্ষায় ফেলাইছো আমারে তুমি? এত কষ্ট করলাম, এত পরিশ্রম করলাম বিদেশ বাড়িতে, এত টাকা ইনকাম করলাম, এখন নিজের মারে দেখার মতো অর্থ সামর্থ্য আমার কাছে নাই, আমার কাছে নাই বাবা।
তুমি ঠিকই কইছো, কাফনের কাপড়ে পকেট থাকে না। আমার ক্ষমা করে দেওয়া যায় না? আমি না বুঝে অনেক বড় অন্যায় করে ফেলাইছি, শেষবারের মতো আমারে ক্ষমা করে দাও।